এখন আসেন, আপনারা যারা শিক্ষক এখন চলতেছে, কিন্তু এরা আমার মতো একজন নেতা।
এমনি ভাই বলেছে যে তারাও তৈরি হয়, এবং আমরা চাই এই মাদ্রাসা শিক্ষা কমিশন দরকার। শিক্ষকদের কথা কে বলবে? আপনি আপনার শিক্ষার্থীদেরকে আরবির পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করে কোনো যাবে অন্যায় কোনো তদবির না, ন্যায়ের পক্ষে কোনো যদি তদবির থাকে, ন্যায়ের কথা যদি আপনারা আমাদের এই ডাকে সাড়া দিয়েছেন, সেই সেই কারণ সেই জন্য আমি সরকারের সময়ও এই শিক্ষকদের কথা তুলে ধরার চেষ্টা করেছি, কিন্তু শিক্ষকের কথা কেউ এবং ওনার নেতৃত্বের গুণাবলী বলে শেষ করা যাবে না। তুখোড় ছাত্রনেতা, সাবেক সংসদ।
সুতরাং সবকিছু আজকে আমরা যদি নতুন, আপনাদেরও দায়িত্ব আছে প্রকৃত সত্যটা, প্রকৃত ঘটনাটা যেন একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে। আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এই যে IT sector যেটা, যেটাকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি এখন, আর যিনি পালিয়ে গিয়েছেন তিনি তো একটা রাজনৈতিক পরিবারের সদস্য ছিলেন, তার সম্মানটা তো তিনি নিতে পারেন নাই। তিনি বিদায় হয়েছে, তিনি গণশত্রুতে পরিণত হয়েছে, তিনি জনশত্রুতে পরিণত হয়েছেন। কেন, কি কারণে? কারণ তিনি বেগম খালেদা জিয়াকে সম্মান দিতে পারেন নাই, তিনি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান দিতে পারেন নাই, তিনি মিথ্যা মামলা দিয়ে সাজা দিয়েছেন, যার কারণে তিনি বাধ্য হয়ে এই দেশ ছেড়েছেন, পালিয়ে গিয়েছেন। তাহলে একটা রাজনৈতিক পরিবারের সদস্য তার পিতাকেও সম্মান দিতে পারে নাই, তার দলকেও সম্মান দিতে পারে নাই, বাংলাদেশের মানুষকেও সম্মান দিতে পারে নাই বলেই গণশত্রু জনশত্রুতে পরিণত হয়ে আজকে দেশ ছেড়েছেন, পালিয়ে গিয়েছে। এখন এই দেশে দ্বিতীয় বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা, ছাত্র জনতার গণ আন্দোলনের মধ্য দিয়ে আমরা সবাই একটা নতুন আশা আকাঙ্ক্ষা, নতুন ভবিষ্যৎ, নতুন বাংলাদেশ দেখতে পাচ্ছি। এই নতুন বাংলাদেশ কারিগর হলো এই শিক্ষকরা, এই ছাত্ররা। আমরা আপনাদের থেকে যেটা শিখেছি সেটাই বলছি, অন্য কিছু বলি না। তাহলে আপনাদেরকে আপনাদের জায়গায় আমরা ছোট করে ভবিষ্যতে রাখবো, এই পরিকল্পনা থেকে বের হয়ে যাওয়ার জন্যই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আজকে একত্রিশ দফা আপনাদের সামনে নিয়ে এসেছে। আমরা সবাই নতুন বাংলাদেশ গড়ার জন্য আজকে উঠে পড়ে লেগেছি। এটা আমাদের চ্যালেঞ্জ। বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্মরণ করছি, শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আমরা তো পনেরো বছর চেষ্টা করেছিলাম, এই আন্দোলন থেকে বের হতে পারি নাই, কিন্তু ছাত্ররা যখন আমাদের সঙ্গে কোটা বিরোধী, বৈষম্য বিরোধী আন্দোলন একত্রিত হয়েছে, এই মেধাবীরা, তাদেরকে নিয়েই তো আমরা গোল পয়েন্টে যাওয়ার চেষ্টা করছি। কোনোভাবেই একটা সমাজে দলাদলি হয়, ব্যক্তি বিশেষ সমস্যা তৈরি হয়, সেই দিকে নজর না দিয়ে বৃহত্তর স্বার্থে, সমাজের স্বার্থে, কারণ এই সমাজটা তো শেষ হয়ে গেছে। বিগত চোদ্দ পনেরো ষোলো বছর এই সমাজটা ভেঙে চুরে গেছে, খান খান হয়ে গেছে, নষ্ট করে দেওয়া হয়েছে। এই সমাজকে আবার নতুন করে গড়তে হবে। আর গড়ার কারিগর কিন্তু আপনারা। আপনারা বলতে আপনি এককভাবে নয়, আপনি সমষ্টিগত। আপনার ছাত্র আছে, আপনার ছাত্রী আছে, আপনার সমাজ আছে, আপনার শিক্ষকরা আছে, আপনার বন্ধু বান্ধব আছে, আপনার পরিবার আছে। এই যে আমাদের মা বোনেরা এখানে উপস্থিত, এই বাংলাদেশে ভবিষ্যতে হারিয়ে যাওয়া যে গণতন্ত্র, এই গণতন্ত্রের ভিতকে শক্তিশালী করে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই করা, আবার সংগ্রাম করা। যতদিন পর্যন্ত সে অবস্থানকে নিশ্চিত না করতে পারবো, ততদিন পর্যন্ত আমরা দুর্বল জাতি হিসাবে থাকবো। ইন্টেরিয়র গভর্নমেন্ট, এই গভর্নমেন্টকে আমরা সর্বাত্মক সহযোগিতা করছি, সর্বাত্মক। কোনোভাবেই সরকারকে ফেল করতে দেওয়া যাবে না। এই সরকার যদি ফেল করে তাহলে আমার আর আপনার বিপদ আছে। এই বিপদ থেকে বের হওয়ার জন্য আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ।